কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
একই হুঁশিয়ারি দিয়েছে ভারতের বিজিবি নেত্রী। বিশ তারিখের পর কোথায় থাকবেন ডক্টর ইউনূস, প্রশ্ন বিজিবি নেত্রীর। গেল কয়েকদিন থেকেই বাংলাদেশ ভারত সীমান্ত উত্তেজনার মধ্যেই। এবার সেই উত্তেজনায় ঘি ঢালল বিজিবি নেত্রী অগ্নিমিত্রা পাল। যেখানে গেল চোদ্দই জানুয়ারি খোদ বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ভারত বাংলাদেশ সীমান্তে এখন কোনো উত্তেজনা নেই এবং পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে।
আগামী কুড়ি তারিখ বা বিশ তারিখের পর কি বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে? ভারত কি কোনো পরিকল্পনা করেছে?
যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিএসএফ আর কাঁটাতারের বেড়া নির্মাণ করছে না, পরিস্থিতি স্থিত অবস্থায় আছে। আমরা বলেছি আগামী মাসে বিজিবি ও বিএসএফ এর ডিজি পর্যায়ে একটি মিটিং আছে, সেখানে এগুলো নিয়ে আলোচনা হবে। সর্বশেষ এবার সীমান্তের ইস্যুতে মুখ খুলছেন বিজিবি নেত্রী অগ্নিমিত্রা পাল। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সীমান্ত ইস্যু নিয়ে কথা বলেন বিজিবির এই নেত্রী।
তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
ভারতের বিজিবি নেত্রী মিত্রা পাল হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনো লাভ হবে না উল্লেখ করে তিনি বলেন, বিশ তারিখের অপেক্ষায় আছি, আপনারা বিশ তারিখে অনেক কিছুই দেখতে পারবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটি একবার দেখে নিন। ভারতের সাংবাদিকদের এই অবস্থায় বাংলাদেশের উপ হাইকমিশনারকে পাঠিয়েছে আলোচনা করতে, এটাকে আপনি কিভাবে দেখছেন প্রশ্নের জবাবে বিজিবির এই নেত্রী বলেন, আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর কুড়ি তারিখের পরে কোনো দিক থেকে কোন দিকে কোথায় কি ছুটে কি ছুটবে কি হবে কি ঢুকবে কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত মানুষদের কিভাবে ভারতের বিরুদ্ধে তাতাবার চেষ্টা করছে, উস্কাবার চেষ্টা করছে, এটা আমরা বুঝতে পারছি।
মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছে।
আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।